নমস্কার, bhadreswar study class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, অবশেষে passport অফিসে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। প্রত্যেকে আবেদন করতে পারো। তোমার যোগ্যতা যদি মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন যোগ্যতার মধ্যে যদি যোগ্যতা হয়ে থাকে তাহলে প্রত্যেকে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া বেসিস একটি রিক্রুটমেন্ট, অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের passport অফিসে তোমাদের পোস্টিং হয়ে যাবে। মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের বেতন সাঁইত্রিশ হাজার টাকা থেকে তিরানব্বই হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো। যারা যারা তোমরা ত্রিপুরা থেকে দেখছো তারা টি আর পি টাইপ করবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লিউ বি টাইপ করবে, যারা আসাম থেকে দেখছো তারা এ এস এম টাইপ করবে, যারা ঝাড়খণ্ড থেকে দেখছো তারা জে কে ডি টাইপ করবে। এছাড়া যদি তুমি অন্য কোনো রাজ্য থেকে দেখে থাকো বা অন্য দেশ থেকেও যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে তোমার রাজ্য বা দেশের নাম প্রত্যেকে জানাবে। তো দেখো, এখানে আমি অফিসিয়াল পিডিএফে চলে যাচ্ছি, পরপর তোমাদের প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখো, passport office recruitment two thousand twenty ফাইভের যে নোটিফিকেশন অনুযায়ী, যেখানে তোমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে এর বিজ্ঞপ্তি, তো যেখানে তোমাদের officer scale, manager, consultant, assistant, driver সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে গ্রুপ সি ক্যাটাগরির লেভেলের পোস্ট আছে, গ্রুপ সি লেভেলের পোস্ট আছে, এছাড়া তোমাদের গ্রুপ বি লেভেলের পোস্টও আছে, তাছাড়া তোমাদের গ্রুপ ডি লেভেলের পোস্টও তোমাদের আছে। সম্পূর্ণ ডিটেলস আমি ইনফরমেশন প্রোভাইড করব, প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, তুমি যে রাজ্য থেকে বিলং করো না কেন প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন সাঁইত্রিশ হাজার টাকা থেকে দু লাখ দশ হাজার টাকার মধ্যে বেতন থাকবে, মানে তোমাদের সর্বোচ্চ বেতন হচ্ছে এটা। যেখানে তোমাদের এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা বলে রাখি, কোনো রকম আবেদন মূল্য তোমাদের লাগছে না। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কোনো রকম তোমাদের এক্সাম হবে না, অর্থাৎ ডাইরেক্ট ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশন করা হচ্ছে। এখানে যোগ্যতার ক্ষেত্রে বলে রাখি, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস হিসাবে passport সাইজের ছবি, সিগনেচার, আধার কার্ড, তারপরে এডুকেশনাল সার্টিফিকেট। দেখো, এডুকেশনাল সার্টিফিকেট হিসাবে হচ্ছে তুমি যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের রিগার্ডিং যে যোগ্যতা, সেই যোগ্যতার তোমার সার্টিফিকেট এখানে প্রয়োজন হচ্ছে। যদি তুমি টেন্থ পাস যোগ্যতার কোনো পোস্টে আবেদন করো তাহলে টেন্থের তোমাদের মার্কশিট, তার সার্টিফিকেট সেগুলো তোমাদের লাগবে। টুয়েলভের জন্য যদি আবেদন করো তাহলে টুয়েলভ ক্লাসের পোস্টের জন্য কিন্তু তোমাদের সেই যোগ্যতা। গ্র্যাজুয়েশন যোগ্যতার যদি তুমি অফিসার স্কেলের কোনো পোস্টের জন্য আবেদন করো তাহলে সেই রিগার্ডিং তোমাদের মার্কশিট, সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে।
এছাড়া তোমাদের গভর্নমেন্ট আইডি প্রুফ হিসাবে কিন্তু আধার কার্ডও কিন্তু তোমাদের প্রয়োজন আছে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, সেটাও তোমাদের লাগছে, যেহেতু এটা সেন্ট্রাল একটি গভর্নমেন্ট জব, তো সেক্ষেত্রে তোমাদের সেন্ট্রাল সার্টিফিকেটই কিন্তু লাগবে। এজ প্রুফ হিসাবে ডেট অফ বার্থের তোমাদের সার্টিফিকেট তোমাদের লাগবে। এছাড়া তুমি টেন্থের অ্যাডমিট কার্ড দিয়েও কিন্তু আবেদন করতে পারো। আবেদন করার জন্য তোমাদের অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে তোমাদের পার্সোনাল তোমাদের ডিটেলস, এডুকেশনাল, তারপরে তোমার ফিজ, সব কিছু তোমাদের ব্যাপারটা ইনফরমেশন এখানে দেওয়া আছে এবং তোমাদের ফটো, সিগনেচার এগুলো আপলোড করে তোমাদের অনলাইনে আবেদন তোমাদের করতে হবে। আবেদন তোমাদের শুরু হয়ে গেছে, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে অবশ্যই এই ভিডিওতে থাকছে। তো দেখো, তার আগে তোমাদের বলে দিই, অফিসিয়াল নোটিফিকেশনে যাওয়ার আগে তোমাদের বলে দিই, দেখো to secure a job in a passport office, অর্থাৎ যারা যারা passport অফিসে যারা কাজ করতে চাও, কিভাবে passport অফিসে কাজ পাওয়া যায় সেটা এখানে বলছে যে apply for position advertised by the Ministry of External Affairs, অর্থাৎ বুঝতে পারছো এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয় তার ভিত্তিতেই কিন্তু passport অফিসে যেসব সেবা কেন্দ্র আছে সেখানেই তোমাদের নিয়োগ করা হয়, ঠিক আছে। তো এবার এর জন্য আমি একদম অফিসিয়াল পিডিএফে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ একটি অফিসিয়াল পিডিএফ, যেখানে তোমাদের দেখো ভ্যাকেন্সি নাম্বার তোমাদের দেওয়া আছে এবং তোমাদের লিগাল অফিসার লেভেলের পোস্টে নিয়োগ করা হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে। এখানে তোমরা দেখো পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, ইউআর ক্যান্ডিডেটদের জন্যও শূন্যপদ দেওয়া আছে। এখানে অনেকগুলো পোস্ট আছে, আমি সম্পূর্ণ পোস্টগুলো সব কিছু তোমাদের ক্লিয়ার করব, শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো লেভেল টুয়েলভ অনুযায়ী তোমরা সেভেন সিপিসিতে তোমরা বেতন পাবে, পঞ্চাশ বছরের মধ্যে তোমাদের সর্বোচ্চ এজ লিমিট, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসটা তোমাদের বলা আছে যে তোমাদের ল নিয়ে তোমাদের এমফিল বা পিএইচডি বা তোমাদের এরকম হায়ার লেভেলের পোস্ট যেহেতু, তো সেক্ষেত্রে সেরকম তোমাদের যোগ্যতা থাকবে। এছাড়া দেখো আরও অন্যান্য পোস্টও কিন্তু আছে, যেমন দেখো এখানে সিভিল অ্যাভিয়েশন, ঠিক আছে, মিনিস্ট্রি অফ সিভিল অ্যাভিয়েশন, দেখো এখানেও তোমাদের ইউআর এর জন্য পঞ্চাশটি পঞ্চাশটি তারপরে ইডাব্লিউএস এর জন্য বারোটি, ওবিসি তেত্রিশ, এস এসসি হচ্ছে আঠেরো, এসটি হচ্ছে আটটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির জন্য পাঁচটি মতো শূন্যপদ আছে। এবং এখানে তোমরা ভ্যাকেন্সি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, যদি তোমরা এখানে আবেদন করতে চাও সেখানে তোমাদের দেখে নিতে হবে। দেখো লেভেল টেন অনুযায়ী তোমরা বেতন পাবে, যেখানে দেখো ইউআর ইডাব্লিউএস এর জন্য পঁয়ত্রিশ বছর, ওবিসির জন্য আটত্রিশ বছর, এসসি এসটির জন্য চল্লিশ বছর, পিডাব্লিউবিডি ক্যাটাগরির জন্য পঁয়তাল্লিশ বছর তোমাদের আপার এজ লিমিট থাকছে। এডুকেশন কোয়ালিফিকেশনে যদি বলতে হয় সেখানে দেখো তোমার যদি বিটেক যোগ্যতা থাকে সিভিল নিয়ে বা মেকানিক্যাল বা কম্পিউটার সায়েন্স নিয়ে বা IT নিয়ে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দু বছরের যদি তোমার কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড নিয়ে তোমাদের যদি যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, এক বছরের কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এগুলো সম্পূর্ণ তোমাদের এখানে ক্লিয়ার করা আছে, ঠিক আছে। তারপরে দেখো এরপরে আরও অন্যান্য অনেক পোস্ট আছে। দেখো ভ্যাকেন্সি নাম্বার এটা, তো ভ্যাকেন্সি নাম্বার এখানে দেখো এখানেও তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে কনজিউমার অ্যাফেয়ার্স থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। আমি মেনলি তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি যেখানে তোমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে যেমন দেখো, এখানে যদি তুমি আবেদন করো সেখানে তোমাদের এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার এজ লিমিট আছে, upper age limit, level ten অনুযায়ী তোমরা বেতন পাবে। এডুকেশন কোয়ালিফিকেশান দেখো, তোমাদের মাস্টার্স যদি ফিজিক্স বা তোমাদের গ্র্যাজুয়েশন যদি করা থাকে, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ব্যাকগ্রাউন্ড নিয়ে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে জব পোস্টিং সেটা হচ্ছে কলকাতা হেডকোয়ার্টারে তোমাদের জব পোস্টিং হয়ে যাবে। এছাড়া দেখো তোমাদের আরও অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু এই নিয়োগগুলো করা হচ্ছে। তো মেনলি আমি তোমাদের যেটা দেখালাম সেটা হলো তোমাদের এখানে এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, এই যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স, এটা কিন্তু তোমাদের passport অফিসেই তোমাদের passport অফিসেই তোমাদের পোস্টিং হবে, ঠিক আছে, যেটা তোমাদের ইউপিএসসির তরফ থেকে এই নিয়োগটা করা হচ্ছে। এবার তোমরা অনেকেই বলবে যে স্যার এখানে যে আপনি যে বলছেন যে মাধ্যমিক পাস যোগ্যতাতে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, দেখো সেগুলোও কিন্তু নিয়োগ করা হয় উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, মাধ্যমিক পাস যোগ্যতায়, সেটার জন্য কিন্তু পরবর্তী সময় বিজ্ঞপ্তি জারি হবে। এবং সেই ব্যাপারে যদি তোমরা কোনো আপডেট পেতে চাও তার জন্য অবশ্যই কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের কাছে সেই আপডেটটাও পৌঁছে দিতে পারি। কারণ একটা passport সেবা কেন্দ্রে কখনোই এটা হতে পারে না যে গ্র্যাজুয়েশন বা হায়ার লেভেলের অফিসার লেভেলের পোস্টই নিয়োগ করা হয়, সেখানে কিন্তু মানে যেগুলো গ্রুপ সি লেভেলের পোস্টে সেখানেও নিয়োগ করা হয়, গ্রুপ ডি লেভেলের পোস্টেরও কিন্তু রিকোয়ার্ড থাকে। তো এগুলোর জন্য কিন্তু পরবর্তী সময় কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। তাই জন্যই বলছি যারা যারা তোমরা এই যোগ্যতা আছে যে অফিসার স্কেলের জন্য আবেদন করা, তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশান জারি হয়েছে, তোমরা সেটা আবেদন করতে পারো। এবং যারা তোমরা গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের জন্য রিক্রুট হতে চাও, গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের জন্য যারা রিক্রুট হতে চাও তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ব্যাপারে কিন্তু আপডেট আসার সম্ভাবনা কিন্তু নেক্সট মান্থ থেকে পসিবিলিটি কিন্তু আছে, ঠিক আছে। জুন মাস থেকে কিন্তু একটা পসিবিলিটি আছে যে তোমাদের group C group D regarding কিন্তু তোমাদের ইনফরমেশন রিলিজ হতে পারে। তো এছাড়া দেখো তোমাদের আরও অন্যান্য বিভিন্ন কিন্তু পোস্ট আছে। এছাড়া দেখো তোমাদের আরও অন্যান্য বিভিন্ন কিন্তু পোস্ট আছে। এখানে পোস্টের তোমাদের যে যোগ্যতা, কি কি যোগ্যতা প্রয়োজন সেগুলোর সম্পূর্ণ ডিটেলসটা এখানে তোমাদের ক্লিয়ার করা আছে, অবশ্যই তোমরা ভালো করে একবার দেখে নেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের এখানে দেখো ভ্যাকেন্সি নাম্বারটা তোমাদের দেওয়া আছে। আবেদন করার সময় অবশ্যই তোমাদের ভ্যাকেন্সি নাম্বারটা কিন্তু প্রয়োজন হবে, ওকে। তো এখানে দেখো তোমাদের বিভিন্ন তোমাদের পোস্টের ডিটেলস আছে, আরও অন্যান্য অনেক পোস্ট আছে যেগুলো তোমাদের এখানে প্রিন্টিং টেকনোলজি নিয়ে যাদের গ্র্যাজুয়েশন করা আছে তারা আবেদন করতে পারবে। তারপরে দেখো আরও অন্যান্য পোস্ট আছে, যেমন দেখো এখানে লেভেল সেভেন অনুযায়ী বেতন পাবে, ইউআরের জন্য তিরিশ বছর, ওবিসির জন্য তেত্রিশ বছর, এসসির জন্য পঁয়ত্রিশ বছর। এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে ডিগ্রি, তোমার যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স নিয়ে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। যাদের সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েশন করা আছে তারা আবার এখানে আবেদন করতে পারবে। তারপরে দেখো আরও আছে ভ্যাকেন্সি নাম্বার, দেখো এই ভ্যাকেন্সি নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যদি আবেদন করতে চাও সেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে যাদের তোমাদের ব্যাচেলার ডিগ্রি কম্পিউটার সায়েন্স নিয়ে করা আছে বা IT নিয়ে করা আছে তারা আবেদন করতে পারবে। এছাড়া আরও অন্যান্য অনেক পোস্ট আছে, অবশ্যই তোমরা সেটা দেখে নিতে পারো। তারপরে দেখো তোমাদের এখানে দেখো তোমাদের এখানে যদি আবেদন করতে চাও সেটা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এইসব বিভিন্ন কিন্তু পোস্ট আছে, যদি তোমরা আবেদন করতে চাও তাহলে অবশ্যই এখানে আবেদন করতে পারো। কিন্তু আমি তোমাদের আগেও বললাম যে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের যদি পোস্টের জন্য যদি তোমরা তোমরা আবেদন করতে চাও তার জন্য ওয়েট করতে হবে এবং পরবর্তী যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের সেটা আমি জানিয়ে দেবো। এবং দেখো তোমরা যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমাদের এখানে আবেদনের তোমাদের শেষ তারিখ এগুলো মানে একটা লম্বা একটা লিস্ট কিন্তু জারি হয়েছে, যেখানে দেখো প্রত্যেকটা পোস্ট এবং তার জন্য কি শিক্ষাগত যোগ্যতা সেখানে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে এবং সবই আপার লেভেলের পোস্টও কিন্তু এখানে বেশিরভাগ আছে। তো দেখো এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ এখানে দেয়াই হয়েছে, যেহেতু এটা ইউপিএসসির মাধ্যমে তোমাদের এই যে এক্সটার্নাল অ্যাফেয়ার্সে যেখানে তোমাদের passport অফিসে নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের চব্বিশে মে থেকে আবেদন শুরু হয়েছে, বারোই জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে এবং তোমাদের এখানে বলছে last date for printing completely submitted online application. দেখো তোমাদের এই যে অনলাইন তুমি আবেদন করলে, আবেদন করার পরে সেই প্রিন্টটা নেওয়ার তোমাদের লাস্ট ডেট হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ, এর মধ্যে তোমাকে প্রিন্টটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। আর যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও আবেদন করতে পারবে। আর দেখতেই পাচ্ছ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লিউ বি টাইপ করবে, যারা ত্রিপুরা থেকে তারা টি আর পি টাইপ করবে, যারা আসাম থেকে তারা এ এস এম টাইপ করবে, যারা ঝাড়খণ্ড থেকে তারা জে কে ডি টাইপ করবে। এছাড়া যদি অন্য কোনো রাজ্য বা দেশ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টে জানাবে। আর এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে তোমাদের বলে রাখি, দেখো প্রথম কথা এসসি এসটি পিডাব্লিউবিডি যারা ক্যাটাগরি থেকে আছে তাদের কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না। শুধু তোমাদের যারা জেনারেল প্রার্থী আছো, যারা ইডাব্লিউএস প্রার্থী আছো, যারা ওবিসি প্রার্থী আছো তাদের পঁচিশ টাকা শুধু আবেদন মূল্য লাগছে। সেটা হলো এসবিআই তোমাদের ব্যাংক চালানের মাধ্যমে তোমাদের সেটা পে করতে হবে। তো এইগুলো কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার করা আছে। যদি এই সব যোগ্যতায় যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই আবেদন করতে পারো। আর আমি তোমাদের বলেছিলাম বিভিন্ন আপডেট যখনই আসবে সেই আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। তো এটাও কিন্তু এক ধরনের আপডেট যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে তাদের জন্য। যাদের হায়ার কোয়ালিফিকেশান নেই তারাও কিন্তু প্রস্তুতি নিতে থাকো, তোমাদেরও কিন্তু যখনই কোনো আপডেট আসবে অবশ্যই সেই আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।